লেবাননের মধ্যাঞ্চলে ইসরায়েলি বিমান হামলায় হামাসের শীর্ষ নেতা ফাতাহ শেরিফ আবু আল আমিন নিহত হয়েছেন। সোমবার সকালের হামলায় লেবাননের দক্ষিণে টায়ার শহরের প্যালেস্টিনিয়ান শরণার্থী শিবিরের এক অ্যাপার্টমেন্ট ভবনে হামলা চালায় israel. এই হামলায় স্ত্রী ও সন্তান সহ নিহত হন ওই নেতা।
লেবাননে ইসরায়েলের অব্যাহত হামলায় এক সপ্তাহে ১,০০০-এর বেশি মানুষ নিহত হয়েছে বলে জানিয়েছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। সোমবার দিনের প্রথম হামলা হয় বৈরুতের মধ্যাঞ্চলের একটি অ্যাপার্টমেন্ট ভবনে। ভোরে সেখানে বিমান হামলা চালায় আইডিএফ। এই হামলায় পরিবারসহ নিহত হন হামাসের নেতা ফাতাহ শেরিফ আবু আল আমিন। এই হামলায় প্যালেস্টিনিয়ান দল the Popular Front for the Liberation of Palestine এর ৩ সদস্য নিহত হয়েছে বলেও জানিয়েছে তারা। হিজবুল্লাহকে লক্ষ্য করে ইসরায়েলি হামলা দিন দিন তীব্রতর হচ্ছে। বিগত সপ্তাহে বৈরুতের দক্ষিণের শহরতলিতে বেশ কয়েকটি হামলা চালিয়েছে আইডিএফ। সেখানে হিজবুল্লাহর শক্ত অবস্থান রয়েছে বলে জানা গেছে। রবিবার পর্যন্ত শহরের কেন্দ্রস্থলে হামলা চালায়নি ইসরায়েলি বাহিনী। শেষ খবর পাওয়া পর্যন্ত হামাস নেতা নিহত হওয়ার ঘটনায় ইসরায়েলি কর্তৃপক্ষের কাছে থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। এদিকে এক বিবৃতিতে হিজবুল্লাহ তাদের শীর্ষ এক নেতা নিহত হওয়ার বিষয়টি জানিয়েছে। শনিবার ইসরায়েলি হামলায় সেন্ট্রাল কাউন্সিলের প্রধান নাবিল কৌক নিহত হন। শুক্রবারের হামলায় নাসারাল্লাহর সাথে কমান্ডার আলী কারাকি নিহত হয় বলে জানিয়েছে গোষ্ঠীটি। israel জানিয়েছে, অন্তত ২০ জন হিজবুল্লাহ যোদ্ধা নিহত হয়েছে। israel হামলা বাড়ানোর সাথে সাথে হিজবুল্লাহ পাল্টা হামলা বাড়িয়েছে বলে জানিয়েছে আইডিএফ। রবিবারের হামলায় ১০৫ জন নিহত হয়েছে বলে জানিয়েছে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়। israel জানিয়েছে, তারা শুধুমাত্র হিজবুল্লাহ যোদ্ধাদের লক্ষ্য করে হামলা করে, তবে তাদের হামলায় আবাসিক ভবন যেখানে বেসামরিক নাগরিকরা বাস করে ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে করে নিহতের সংখ্যা বাড়ার আশঙ্কাও জানিয়েছে israel.
আমেরিকার যুদ্ধবিরতির আহ্বান উপেক্ষা করে লেবাননে স্থল হামলার প্রস্তুতি নিচ্ছে israel. স্থানীয় সময় সোমবার মধ্যরাতে রাজধানী বৈরুত সহ লেবাননের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকায় ব্যাপক বিমান হামলা চালিয়েছে আইডিএফ। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন, হিজবুল্লাহর প্রধান হাসান নাসরাল্লাহ হত্যা করা তাদের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এক ভিডিও বার্তায় দেশটির প্রধানমন্ত্রী বলেছেন, israel পৌঁছাতে পারে না মধ্যপ্রাচ্যে এমন কোনো জায়গা নেই। অন্যদিকে হিজবুল্লাহর উপপ্রধান নেতা শেখ নাইম কাসেম বলেছেন, তারা ইসরায়েলের স্থল অভিযান মোকাবিলায় প্রস্তুত এবং এতে হিজবুল্লাহই জয়ী হবে। এদিকে প্রেসিডেন্ট জো বাইডেন জানিয়েছেন, লেবাননের স্থল অভিযানের বিষয়ে তিনি জানেন। ইসরায়েলকে অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন তিনি।
অব্যাহত বিমান হামলা এবং সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান হাসান নাসরাল্লাহকে হত্যার পর লেবাননে স্থল অভিযান শুরুর জন্য সোমবার ব্যাপক প্রস্তুতি নিতে দেখা যায় ইসরায়েলি বাহিনীকে। এর অংশ হিসেবে লেবানন সীমান্ত জুড়ে বিপুল সংখ্যক ট্যাঙ্ক ও সাঁজোয়া যান মোতায়েন করা হয়। তেল আভিভ থেকে সিএনএনের ন্যাশনাল সিকিউরিটি অ্যানালিস্ট জিম সুইটো ইসরায়েলের স্থল অভিযানের বিষয়ে তথ্য জানান। তিনি জানান, লেবাননে ব্যাপকভাবে বিমান এবং রকেট হামলাও অব্যাহত রেখেছে israel. প্রস্তুত রাখা হয়েছে তাদের ক্ষেপণাস্ত্র।
এর আগে ইসরায়েলের উত্তরাঞ্চলে সামরিক কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইয়ভ গ্যালান্ট। সেখানে সেনাদের উদ্দেশ্যে বার্তা দেন তিনি। একই দিন ইরানের জনগণের উদ্দেশ্যে দেয়া একটি ভিডিও বার্তায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেন, ইরানের সরকার কখনো তাদের জনগণের ভালো চায় না। israel মধ্যপ্রাচ্যের যে কোনো জায়গায় পৌঁছাতে পারে বলে দাবি করেন নেতানিয়াহু। নেতানিয়াহু আরও দাবি করেন, ইরানই মধ্যপ্রাচ্যকে যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। অন্যদিকে হিজবুল্লাহর deputy secretary general Naim Qassem ইসরায়েলকে মোকাবেলা করার বার্তা দিয়েছেন। শিগগিরই তাদের নতুন সেক্রেটারি জেনারেল নির্বাচিত করা হবে। এদিকে স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত সংবাদ সম্মেলনে মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, israel তাদেরকে সীমিত আকারের স্থল অভিযানের কথা জানিয়েছে। হোয়াইট হাউসে এক বক্তব্যকালে প্রেসিডেন্ট বাইডেনকে এ বিষয়ে প্রশ্ন করেন সাংবাদিকরা।
israel ও হিজবুল্লাহর মধ্যে চলমান সংঘাতের কারণে লেবাননের ১ মিলিয়ন মানুষ বাস্তুচ্যুত হয়েছে বলে জানিয়েছে দেশটির সরকার। গত ২ সপ্তাহে ইসরায়েলের হামলায় লেবাননে ১,০০০ মানুষ নিহত ও অন্তত ৬,০০০ মানুষ আহত হয়েছে। এর মধ্যেই লেবানন সীমান্তে ইসরায়েলি ট্যাঙ্ক জড়ো হতে শুরু করেছে।
হামাস ও গাজার মানুষের প্রতি সংহতি জানানোর অংশ হিসেবে ইসরায়েলের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে লেবাননের ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। গোষ্ঠীটির সঙ্গে ইসরায়েলি বাহিনীর সংঘর্ষের কারণে বাস্তুচ্যুত হয়েছেন ১ মিলিয়নেরও বেশি লেবানিজ। দেশটির সরকার ১,০০০ মানুষ নিহত ও আরও অন্তত ৬,০০০ মানুষের আহত হওয়ার কথা জানিয়েছে। এদিকে সোমবারও বড় পরিসরে যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কাকে বাড়িয়ে লেবানন সীমান্তে জড়ো হচ্ছে ইসরায়েলি ট্যাঙ্কের বহর। হিজবুল্লাহর দ্বিতীয় শীর্ষ নেতা নাইম কাসেম সোমবার বলেন, ইসরায়েলের স্থল হামলার প্রতিক্রিয়া জানাতে ইরান সমর্থিত এই সশস্ত্র গোষ্ঠীটি প্রস্তুত রয়েছে। শুক্রবার বৈরুতের উপকণ্ঠে ইসরায়েলি হামলায় শীর্ষ নেতা হাসান নাসরাল্লাহ নিহত হওয়ার পর এই প্রথম প্রকাশ্যে এলেন তিনি। এই সময় তিনি আরও জানান, দ্রুতই গোষ্ঠীটি তাদের নতুন নেতাকে বেছে নেবে। আতঙ্কের মধ্যে লেবাননের নাগরিকরা দিন কাটাচ্ছেন। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত ২ সপ্তাহে হামলায় ১,০০০-এরও বেশি লেবানিজ নিহত ও অন্তত ৬,০০০ মানুষ আহত হয়েছেন। দেশটির সরকার জানিয়েছে, সংঘর্ষের মধ্যে বাস্তুচ্যুত হয়েছে ১ মিলিয়ন মানুষ। লেবাননের দক্ষিণাঞ্চল থেকে পালিয়ে যাওয়া অনেককেই সাইডন শহরের একটি পার্কিং লটে ঘুমাতে দেখা গেছে। পার্বত্য ও সীমান্তবর্তী অঞ্চলের অনেকেই পালিয়ে আসা ব্যক্তিদেরকে তাদের বাড়িতে থাকার সুযোগ দিচ্ছেন। গৃহযুদ্ধে বিপর্যস্ত প্রতিবেশী সিরিয়া থেকে আগত শরণার্থীরাও লেবাননে সংঘাতপূর্ণ পরিস্থিতিতে নিরাপত্তাহীনতায় ভুগছেন। ২ সপ্তাহ ধরে চলমান অভিযানে হিজবুল্লাহর অবস্থান লক্ষ্য করে একাধিক হামলা চালিয়েছে israel. তাদের হামলায় নিহত হয়েছেন গোষ্ঠীটির বেশ কয়েকজন কমান্ডার। israel জানিয়েছে, লেবানন সীমান্তবর্তী অঞ্চলগুলোতে বাসিন্দাদের নিরাপত্তা দেয়াই তাদের প্রধান লক্ষ্য।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।